বিজাতীয় কালচার আমার দেশের যুবক যুবতীরা থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্য উপেন অবাধে মদ খায়। আরো আসতে নাউজুবিল্লাহ। অথচ মদ কোরআনের মাধ্যমে আল্লাহ হারাম করেছেন, ঠিক না বেঠিক? হালাল না হারাম? ইসলাম আসার পূর্বে মক্কার মানুষেরা মদ পানে অভ্যস্ত ছিল, যেহেতু তাদের একটা অভ্যাস হয়ে গেছে। হঠাৎ করে আমার আল্লাহ মদকে হারাম করে নাই। প্রথম সূরা আল বাকারার ওই আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা। হে নবী, মদ সম্পর্কে, নেশা সম্পর্কে এরা এসে আপনাকে জিজ্ঞাসা করে, তা আপনি তাদেরকে জবাব দেন। আল্লাহ বলেন, বান্দা তোর কোনো টেনশন নাই, এ বান্দা তোর কোনো টেনশন নাই, পেরেশানি নাই। রুহের মধ্যে, আত্মার মধ্যে যদি রোগ হয়ে যায়, এই রোগের শিফার জন্য আমি আল্লাহ কোরআন নাযিল করে দিলাম। আল্লাহর হাবিব বলেন, হে আমার উম্মত, যখন তোমার কলবের মধ্যে গুনার দাগ বসে যায়, তখন তোমার কলবটার মধ্যে ভালো জিনিস ভালো লাগে না, খারাপ জিনিসগুলো ভালো লাগে, গুনাহ করতে ভালো লাগে, মেলায় যাইতে ভালো লাগে, মদের আসরে যাইতে ভালো লাগে। এই যে আসতেছে একটা রাত, থার্টি ফার্স্ট নাইট, গ্রামগঞ্জের মানুষ তেমনটা পরিচিত নয়, শহর বন্দরে দেখা যায় বাপরে। থার্টি ফার্স্ট নাইট মানে এই মাসের ডিসেম্বর মাসের 31 তারিখের দিবাগত রাত। এটাকে একটা বৎসর পরিবর্তন হচ্ছে, আর একটা বৎসর 2024 বিদায় নিতেছে, 25 আসতেছে। বিজাতীয় কালচার আমার দেশের যুবক যুবতীরা থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্য উপেন অবাধে মদ খায়। আরো আসতে নাউজুবিল্লাহ। অথচ মদ কোরআনের মাধ্যমে আল্লাহ হারাম করেছেন, ঠিক না বেঠিক? হালাল না হারাম?
ইসলাম আসার পূর্বে মক্কার মানুষেরা মদ পানে অভ্যস্ত ছিল, যেহেতু তাদের একটা অভ্যাস হয়ে গেছে। হঠাৎ করে আমার আল্লাহ মদকে হারাম করে নাই। প্রথম সূরা আল বাকারার ওই আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা। হে নবী, মদ সম্পর্কে, নেশা সম্পর্কে এরা এসে আপনাকে জিজ্ঞাসা করবে, তা আপনি তাদেরকে জবাব দেন, ভালো আছে খারাপও আছে, এর মধ্যে ভালোর দিকও আছে খারাপের দিক, তবে খারাপের দিকটা বড়। এই আয়াত নাযিল হওয়ার পর যারা বিচক্ষণ এরা মদ পান করে ছেড়ে দিচ্ছে। কই যার মধ্যে খারাপের দিকটা বেশি ভালোর দিকটা কম, দত্তরি এটা কইরা লাভ আছে? যেই ব্যবসায় লাভ কম হয় লস বেশি হয়, বুদ্ধিমানি ব্যবসা করে, কথা কয় না, দৈত্যরি এটা করে লাভ নাই, এটা লস বেশি। তো বুদ্ধিমান যারা এই আয়াত নাযিল হওয়ার সাথে সাথে মদ পান করে ছেড়ে দিচ্ছে। তারপরে কিছু মানুষ কয়, আল্লাহ তো আল্লাহ করছে, ওই যে লাভ লসের মধ্যে কম বেশি আছে, 19-20 আছে, যাজ্ঞা চলো। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা একদিন মাগরিবের নামাজের ইমামতি করার জন্য সবাই ওনাকে বলছেন যে আপনি ইমামতি করেন। প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন সূরা উনি শুরু করছে, দ্বিতীয় রাকাতে আরেক সূরা। তো প্রথম রাকাতে এই সূরা শুরু করে উনি পড়তেছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আ'বুদু মা তা'বুদুন, একটা লা বাদ দিয়ে দিছে। আর লা বাদ দিলে ওই আয়াতের সূরার সব গোষ্ঠী বরাবর উলট পালট হয়ে গেছে, অর্থই পাল্টাই গেছে। আল্লাহ কয় লা আ'বুদু মা তা'বুদুন, আপনি বলে দেন কাফেরদেরকে, তোমরা যে মূর্তি দেবতার পূজা করো আমরা জিন্দেগিতেও করব না, আর আমাদের খোদাকেও তোমরা মানবা না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। একসময় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বলছিল এটা বুখারী শরীফের হাদিস, কথা কয় না। কোরআনের এই সূরা কাফিরুনের শেষ আয়াতে কয় বুখারী শরীফের হাদিস। আরে পার্লামেন্টের মধ্যে এমন কিছু সদস্য ছিল, এটি পার্লামেন্টের মধ্যে তারা এক সাতা মানে হাদিসের নাম কয়ে ফেলায় তো মুখস্থ, অথচ একটা নর্তকী, একটা গানাদার বাউল শিল্পী, কথা কয় না। মানে পণ্ডিতি জাহের করতে গিয়ে যে কত রকমের করছে। যাই হোক, এই যে লা বাদ দিয়ে দিয়েছে, লা বাদ দেওয়াতে অর্থ উলট পালট হয়ে গেছে। সাহাবায়ে কেরাম বলেন আপনি করছেনটা কি, আপনি লা বাদ দিয়ে দিয়েছেন? আমি কইতে পারি না, কেবল নেশা করে আসছি তো, নেশা কিন্তু তখন হারাম, নেশা করে আইসা যে নামাজে দাঁড়াইছি, লা আছে না নাই তা কইতে পারি না। এরপরে আয়াত আল্লাহ নাযিল করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা। মদ খাও একবারে নিষেধ করুন না, কিন্তু নামাজের আগে খায় না, খাইলে বেশ লাগাইবে। কথা কয় না, নামাজের আগে খাইলে বেশ লাগবে। লা তাকরাবুস সালাহ, এটার এই ভণ্ডরা এই আয়াতটা খুব মুখস্থ। ভণ্ড বুঝেন তো, যারা নামাজ রোজা কিছুই পড়ে না, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই, হ্যাঁ বড় পীর হয়ে গেছে। কথা কয় না, সুন্নত নাই, কিচ্ছু নাই, দাড়ি নাই, কিছু নাই, পীরের অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ এই ব্যবসাটা তো সহজ। তো এই ভণ্ডরা যারা নামাজ না পড়া পীর সাজে, ওরা কয় এই মিয়া নামাজের কথা কই আছে, বরং আল্লাহ কোরআনে বলছেন নামাজ পড়বা তো দূরের কথা, নামাজের ধারে কাছেও যায় না। এই আয়াত দিয়া এরা দলিল দেয়, লা তাকরাবুস সালাহ। আরে গাধা পরে কি কইছে এটা দেখ, ও আনতুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায় নামাজ পড়তে নিষেধ করছে না, সবসময় নিষেধ করছে। কোন জায়গার কথা নিয়ে কোন জায়গায় লাগায়, কথা বলেন ঠিক কিনা? ওই পেশাব করতে যে বসছিল বেড়া ইয়া দিঘা, সাইনবোর্ড দিঘা, এনে লেখা আছে এখানে পেশাব করিবেন না, করিলে 100 টাকা জরিমানা। হ্যাঁ তো বাংলা কোন রকমে পড়ে, হ্যাঁ এখানে দাড়ি কমা ঠিক রাখতে পারে না, হ্যাঁ এখানে যায় পড়ছে এখানে পেশাব করিবেন না, ডারে পড়ে না করিলে 100 টাকা জরিমানা। এখন হ্যাঁ কয় যে সর্বনাশ, আমি তো একটু আগে পেশাব করেছিলাম, পেশাব করবো থেকে, পেশাব তো নাই, কার না কইরা তো গেলে 100 টাকা জরিমানা দিতি, যাজ্ঞা যে পরিমাণে আসে আমি একটু চেষ্টা করে দেখি। হ্যাঁ চেষ্টা করার জন্য যে পড়ছে এমনি একজন, হ্যাঁ ওড়েন 100 টাকা দেন। আরে ভাই 100 টাকা থেকে বাঁচার জন্য পেশাব করলাম। দেখেন কি লেখা আছে, এটা দেখেই তো কইছি, ওখানে লেখা আছে এখানে পেশাব করিবেন না করিলে 100 টাকা জরিমানা, এই তো বললাম। কই মিয়া পেশাব করিবেন না, এখানে পেশাব করিবেন না করিলে 100 টাকা জরিমানা, এটা লেখা আছে। হায় রে আফসোস, আমি তো মনে করছি উল্টাটা। তো এই জাতীয় ভণ্ডরা কোরআনে কারীমের এই সকল শব্দগুলো নিয়ে অপব্যাখ্যা করে। আল্লাহ বলেন তোমরা নেশা করো, ওয়া আন লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, নামাজের আগে। তারপরেও কেউ কেউ নেশা করতেছে। সূরা আল মাইদার 90-91 নাম্বার আয়াত নাযিল করে আল্লাহ অকাট্যভাবে পরিষ্কার ক্লিয়ার আল্লাহ নিষেধ করে দিয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি والبغضاء في الخمر والميسر ويصدكم عن ذكر الله وعن الصلاة فهل أنتم منتهون। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, শরাব, জুয়া, তীর দ্বীপ, রাশি বন্টন করা, এই জাতীয় জিনিসগুলোকে আমি আল্লাহ রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো নাপাক শয়তানের কাজ। কোনোদিন এই সমস্ত জিনিসের ধারে কাছেও যাওয়া যাবে না।